বয়ান করতেছে, ছাত্রদেরকে তালিম দিতেছে, হো বাবারা, তোমরা যত কম খরচ করবা তত তোমার হিসাব কম। তুমি যত গরিব হও আল্লাহর দরবারে তোমার হিসাব ততই কম। যত তুমি ব্যয় কম করো ততই তোমার হিসাব কম। এক ছাত্র দাঁড়ায় বলে, হুজুর উস্তাদজি, আমি জানতে চাই আমি জানতে চাই কিভাবে আমার হিসাবটা কম। এমন সময় ছাত্র ওস্তাদের কাছে এসে বলল, হুজুর কিভাবে আমার হিসাবটা কম হবে আমি একটু জানতে চাই, আমাকে বোঝান। এমন সময় ওস্তাদজি কি করলেন, দুইটা ছাত্রকে ডাক দিলেন। দুইটা ছাত্রকে ডাক দিয়ে ওস্তাদজি একজন ছাত্রের হাতের মধ্যে দিল একশো টাকার নোট, আরেকজন ছাত্রের হাতের মধ্যে দিল পঞ্চাশ টাকার নোট। এখন আরো কম বললে হয়। এমন সময় দুইটা ছাত্রকে ওস্তাদজি বললেন, বাবারা তোমরা বাজারের মধ্যে যাও, তোমাদের তোমাকে একশো টাকা দিয়েছি, তোমার চাহিদা মতো জিনিস তুমি কিনে নিয়ে আসো, কিন্তু কয়েকটি পদ আনতে হবে। এখন আরেকটা ছাত্র পঞ্চাশ টাকা দেওয়ার পরে বলে, বাবা তোমার চাহিদা মতো তোমার যা ভালো লাগে কিনে নিয়ে আসবা, তোমাকে আমি পঞ্চাশ টাকা দিয়েছি। এমন সময় দুইটা ছাত্র ওস্তাদজির সামনে এসে হাজির হলো, বলে ওস্তাদজি আমার টাকায় এইগুলা এনেছি। আরেকজন বলে ওস্তাদজি আমার টাকায় এইগুলা এনেছি। এমন সময় ওস্তাদজি বলেন, আরেকটা ছাত্রকে ডাক দিয়ে এনে বলে, একটা গরম তাওয়া, এমন ভাবে বোঝানো হয়েছে একটা গরম তাওয়া এনেছে। গরম তাওয়াটা আনার পরে যাকে একশো টাকার নোট দিয়েছে সর্বপ্রথম তাকে এই তাওয়ার মধ্যে দাঁড়া করাইলেন। দাঁড়া করানোর পরে বলেছে, এখন তুমি তোমার এই একশো টাকা কি করেছো হিসাব দেও। এমন সময় ওই ছাত্র হিসাব দেওয়া শুরু করতেছে, হিসাব দেওয়া শুরু করতেছে। হিসাব দিতে দিতে ওই ছাত্রের পায়ের মধ্যে ঠোসা পড়ে গেছে। একশো টাকার নোটের হিসাব দিতে কি খরচ করেছে, এই খরচের হিসাব দিতে দিতে তার পায়ের মধ্যে অতিরিক্ত ঠোসা পড়ে গেছে। এমন সময় তার হিসাব দেওয়া শেষ, বলে বাবা এখন তুমি দাঁড়াও এই তাওয়ার মধ্যে দাঁড়াইয়া তোমার পঞ্চাশ টাকার হিসাব দেও। তখন যে ছাত্র পঞ্চাশ টাকা দিয়েছে যে ছাত্রকে, সেই ছাত্র পঞ্চাশ টাকার হিসাব দেওয়ার জন্য তাওয়ার মধ্যে, গরম তাওয়া আবার, কিন্তু এটা ঠান্ডা তাওয়া নয়, গরম তাওয়ার মধ্যে তারা হিসাব দেওয়া শুরু করছে। হিসাব দিতে দিতে ওই পঞ্চাশ টাকা নোট যে ছাত্রকে দিয়েছে তার পায়ের মধ্যে কিছু সংখ্যক ঠোসা পড়েছে, বেশি পড়ে নাই। এখন তার হিসাব দেওয়া শেষ। দুইজন ওস্তাদদের সামনে দাঁড়ায় গেলেন। ওস্তাদজি বলে, ও বাবারা, তোমরা কি এখন বুঝতে পেরেছ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বলেছে গরিব বান্দারা ধনী ব্যক্তি থেকে পাঁচশত বৎসর আগে জান্নাতের মধ্যে যাবে? এমন সময় ছাত্ররা বলে, বাবা এখনো বুঝতে পারি নাই, ছোট্ট বাচ্চারা এখনো তাদের ফুল পূজার বয়স হয় নাই। এমন সময় ওস্তাদজি ডাক দেয়া বলে, আমার সামনের মধ্যে আসো। সামনের মধ্যে আসলেন, বলে, বাবা এই দুনিয়ার জমিনের মধ্যে তুমি যত টাকার মালিক হইবা, যদি তুমি দশ কোটি টাকার মালিক হও তোমার হিসাব হবে বেশি, আর যদি তুমি পাঁচ কোটি টাকার মালিক হও তোমার হিসাব হবে কিছু কম। এই জন্য আমি বুঝাইলাম, আমি তোমাকে তোমাদেরকে বুঝাইলাম, তোমাদের যত খরচ, যত বেশি খরচ করবা হাসরের ময়দানে তোমাদের হিসাব তত বেশি হবে। এজন্য মুসলমান, একশো টাকার হিসাব কিন্তু বেশি, আর কম যদি হয় এই কম টাকার হিসাব কিন্তু কম। কিভাবে? আপনি একতলা বিল্ডিং বানাইলেন, দুই তালা বানানোর জন্য হাউমাউ শুরু করে দিয়েছেন। আপনি মুসলমান, একতলার মধ্যে আপনি শুকরিয়া আদায় করতেছেন না। আপনি মুসলমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশ লক্ষ টাকার মালিক আপনাকে বানাইলো, আপনি আরো দশ লাখ টাকা বানানোর জন্য এই দশ লক্ষ টাকা সুদের কারবারে বিলিয়ে দিলেন। এমন মুসলমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, যত তোমার ধন সম্পদ আছে তত তোমার হিসাব বেশি হবে। কিভাবে বুঝলেন? আপনি দেখেন তাকায়া, ছাত্র পঞ্চাশ টাকার হিসাব তাড়াতাড়ি দেওয়ার কারণে তার পায়ের মধ্যে কম ঠোসা পড়েছে, একশো টাকার হিসাব লম্বা হওয়ার কারণে দাঁড়ায়া থাকতে থাকতে পায়ের মধ্যে অতিরিক্ত ঠোসা পড়ে গেছে। এজন্য মুসলমান এখন থেকে শিক্ষা গ্রহণ করেন। ছাত্ররা ডাক দেয়া বলে, ওস্তাদজি আর বলা লাগবে না, আমরা বুঝে গেছি, আমরা বুঝে গেছি। তাকাইয়া দেখেন, এজন্য শায়ের লিখেছে, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিবি ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। উস জমিনের পানি যখন নিচ জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা সদায়। শায়ের কত সুন্দর লিখেছে, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। গরিব দিনের বেলা যা সে আয়োজন করে খাবারের জন্য, যা রোজগার করে, এই দিনের জন্য তার খরচগুলা তার সন্তানের মধ্যে ব্যয় হয়ে যায়। আর ধনী ব্যক্তি টাকা জমাইতে জমাইতে এমন পরিমাণ সম্পদ হয়ে গেছে, এখন হিসাব মিলাইতে মিলাইতে রাত্রে আর ঘুমটা আসে না। দেখেন মুসলমান, তৎকালীন বাদশাহ বাদশাহ হারুনুর রশিদ রহমতুল্লাহ আলাইহি কত কোটি টাকার মালিক। বাদশাহ হারুনুর রশিদ রহমতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। যাওয়ার সময় রাস্তার পাশের মধ্যে দেখে একটা বৃদ্ধ বাবা, মুরব্বী বাবা, মুখের মধ্যে দাড়িগুলা পেকে গেছে, চুল পেকে গেছে। ওই বৃদ্ধ বাবা রাস্তা দিয়ে হেঁটে যায়। যাওয়ার সময় ওই বৃদ্ধ বাবা রাস্তার পাশের মধ্যে ফল গাছ লাগাইতেছে। বাদশাহ হারুনুর রশিদ রহমাতুল্লাহি আলাইহি বলে, বাবা তুমি যে বৃদ্ধ বয়সে ফলের গাছটা লাগাইতেছ, তুমি কি এই গাছের ফল খাইতে পারবা? তুমি কি এই গাছের ফল খেতে পারবা? বাদশাহ হারুনুর রশিদ রহমাতুল্লাহি আলাইহি বৃদ্ধ বাবাকে এই কথা বলার পরে বৃদ্ধ বাবা বলে, তুমি বাদশাহ হয়েছ, তোমার টাকার কোনো অভাব নাই, জমির কোনো অভাব নাই, কিন্তু বাবা আমি তোমাকে বলি, তোমার কিছু কিন্তু বুদ্ধির অভাব আছে। চিন্তা করেন, একজন মুরব্বী বাবা তৎকালীন বাদশাহ, তাদের জামানার বাদশাকে বলে তোমার কিন্তু কিছু বুদ্ধির অভাব আছে। বাদশাহ হারুনুর রশিদ রহমাতুল্লাহি আলাইহি বলে, বাবা কেন এই কথা বললেন? ওই বৃদ্ধ বাবা বলে, আমার বাপ দাদারা ফল গাছ লাগাইছে, আর ফল খাইতেছি আমরা, আর আমরা ফল গাছ লাগাইবো, আর এই ফল খাবে আমাদের ছেলে সন্তানেরা। তুমি যে কথা বললা ভেবে চিনতে বলো নাই। ওই বাদশাহ হারুনুর রশিদ রহমাতুল্লাহি আলাইহি।
ওই বৃদ্ধ বাবার প্রতি খুশি হয়ে এক হাজার দেরহাম ওই মুরব্বী বাবার হাতের মধ্যে দিলেন। ওই মুরব্বী বাবা এক হাজার দেরহাম পেয়ে বলে, আলহামদুলিল্লাহ, ও বাদশাহ হারুনুর রশিদ, মানুষ গাছ লাগায় এক বছর পরে ফল পায়, আর আমি এখন গাছ লাগাইলাম, সাথে সাথে ফল পেয়ে গেলাম। সুবহানাল্লাহ। বাদশাহ হারুনুর রশিদ বলে, কি ফল পেয়েছো? বলে, ও বাদশা রে, আমি কি ফল পাইছি জানোনি? এই যে আমি গাছটা লাগাইলাম, তোমার সাথে দেখা হইল, আমার এক হাজার দেরহাম দান করলা। এই এক হাজার দান করার কারণে আমি মাত্র গাছ লাগাইলাম, আর মাত্রই আমি শুরুতেই আমি আমি সাথে সাথে ফলটা পেয়ে গেছি। বাদশাহ হারুনুর রশিদ বলে, বাবা যাও, আমি খুশি হয়ে তোমারে আরো এক হাজার দেরহাম দান করলাম। ওই মুরব্বী বাবা বলে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলে বলে ওই বাদশাহ হারুনুর রশিদকে ডাক দেয়া বলে, বাবা রে, মানুষ গাছ লাগায় এক বছর পরে একবার ফল পায়, আর আমি মুরব্বী ফল গাছ লাগাইলাম, সাথে সাথে দুইবার ফল পেয়ে গেছি। সুবহানাল্লাহ। মুরব্বী বাবা কত বড় চালাক চিন্তা করেন। মুরব্বী বাবা বলে, মানুষ ফল গাছ লাগায় বছরে একবার ফল পায়, আর আমি ফল গাছ লাগানোর সাথে সাথে দুইবার ফল পেয়ে গেলাম। তো বাদশাহ হারুনুর রশিদ আবার খুশি হয়ে আরো এক হাজার দেরহাম দান করলেন। এমন ভাবে তিনবার দান করেছে। তিনবার বলে মুরব্বী বাবা ডাক দেয়া বলে, মানুষ ফল গাছ লাগাইয়া এক বছরে একবার ফল পায়, আর আমি ফল গাছ লাগাইয়া সাথে সাথে তিনবার ফল পেয়ে গেছি। ওই বাদশাহ হারুন রশিদের উজির ডাক দেয়া বলে, বাদশাহ, এই জায়গার মধ্যে যদি আপনি থাকেন, ওই মুরব্বী বাবা আপনারে ফকির কইরা দিবে। ওই মুরব্বী বাবা প্রথমে আপনাকে বলেছিল আপনি বাদশাহ হয়েছেন, আপনার টাকা ধন দৌলতের কোনো অভাব নাই, কিন্তু আপনার কিছু বুদ্ধির অভাব আছে। ওই বাদশাহ হারুনুর রশিদ উজিরকে ডাক দেওয়া বলে, তুমি তো ঠিকই বলেছ, এই কথা তো আমার স্মরণ নাই। মুরব্বী বাবা তো প্রথমে আমাকে বলেছিল আমার কিছু বুদ্ধির অভাব আছে। এই রকম কিছু মুরব্বী আমাদের সমাজের মধ্যে আছে, কিন্তু ব্রেনটা ভালো, কিন্তু কোন জায়গার মধ্যে।